আচ্ছা, আম- আম, আ- আরেকটা জায়গায় আসি আর কি, আরেকটা অন্য প্রশ্নে। আমরা আমাদের অবশ্যই এই এপিসোডটা শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আরেকটা প্রশ্নে, সেটা হচ্ছে যে আহ, আপনি কি একবারে দেশে ফিরবার কোনো চিন্তা করেছেন যে দেশে একেবারে ফিরে যাবেন অস্ট্রেলিয়ার পাট চুকিয়ে?
আমার মেয়ে ছোট, হ্যাঁ, মানে ওর পড়াশোনার আগে তো সম্ভব না। আর তাছাড়া দেখেন, বাংলাদেশ খুব এক্সপেন্সিভ জায়গা। হ্যাঁ, বাংলাদেশে গিয়ে আহ করে খাওয়ার মতন, আহ যেহেতু আচ্ছা এখানে এভাবে বলি জিনিসটা, আমি না সবসময় লেখক হতে চেয়েছি, এর বেশি কিছু I just want to be a writer and that's all.
হুম। হুম।
হ্যাঁ, এর বাইরে আমার কোনো কিছু হওয়ার ইচ্ছা নাই।
হুম।
তো আমি একটা জিনিস মনে করি যে আপনি যদি, মানে আমার যে গোল সেটা হচ্ছে কি একজন মানুষের মাথায় ঢোকা,
হুম।
এবং এই কাজটা এই এতটুকুই আমি করতে চাই। এর বাইরে এই কাজটা খুব কঠিন এবং আমার লক্ষ্য খুব বড় লক্ষ্য, এবং এই লক্ষ্যটা অ্যাচিভ করতে গেলে আহ, অন্য অনেক কিছু আপনাকে মানে আমার মাথায় আসে না।
হুম।
মানে এছাড়া ধরেন বাংলাদেশে গেলে আপনাকে একটা চাকরি করতে হবে, কিংবা বাংলাদেশে গেলে আমি যে কাজগুলো করতে হবে, আর সেই কাজগুলো it's very difficult. বাংলাদেশের life is very difficult in the sense যে অনেক ব্যস্ততা।
হুম।
হ্যাঁ, এই ব্যস্ততা আমি চাই না।
আচ্ছা।
আমি একজন লেখকই থাকতে চাই এবং আমি একাকী মানুষ।
হুম।
I like that way. আমার হাঁটতে পছন্দ এই জঙ্গলের মধ্যে, এই কাজগুলা I like it, একাকী থাকা।
তাহলে বাংলাদেশে, আগামীর বাংলাদেশে আপনি কিভাবে মানে রিমেম্বার্ড হতে চান?
আমার এমন কোনো প্ল্যান নাই রিমেম্বার্ড হওয়াটা, এটা আল্লাহ তাআলা ঠিক করবে। মানুষ শুধু আজকের মালিক।
কি কি না কি বলে আপনাকে মনে রাখবে আর কি ভবিষ্যতের Bangladesh?
I don't know, I don't need to know this.
মানে লেখক বলে? আপনি তো লেখক হতে চেয়েছেন, মানুষের মাথায় ঢুকতে চেয়েছেন।
ইয়েস, ভবিষ্যতে কি হবে I don't, I just don't know, এবং I never think about it. কারণ হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন আজকের জন্য, ভবিষ্যৎ আল্লাহর হাতে। সম্মান বলেন কি হবে, I leave it to him.